Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর তোমরা সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর ভিডিওর প্রথমেই তোমাদের সাথে শেয়ার করছি জামা কাপড় নিয়ে। তো সকালবেলা উঠে কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে, তো কয়েকটা জামা কাপড় রয়েছে মেশিনে, তো ভাবলাম এগুলোকে আজকে জল ধোয়া মতো একটু জল কাচা মতো করে দিই। তো এই জল কাচা জল ধোয়া ভিডিওর চক্করে না কত রকম যে কাণ্ড হলো সেগুলো তো এডিট করে বাদে দিলাম, ভিডিওই করতে ভুলে গেছিলাম, এমনি ওয়াশিং মেশিনটা অন করে দিচ্ছিলাম, মানে এরম চলছিল যে জামা কাপড়গুলো সমস্ত যে একটা একটা করে দিলাম সেটার ভিডিও করতে ভুলে গেছিলাম, আবার নতুন করে রিটেক করলাম। তো যাই হোক, এখন এই জামা কাপড়গুলো দিকে কাচা দেওয়াটা চলছে, বেশি সময় লাগবে না, তেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এদিকে রান্নাঘরের কাজকর্ম চলছে। তারপরে সকালে কিন্তু একবার আমার স্নান হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, প্রচণ্ড পরিমাণে গরম, রান্নাঘরে আসলে তো টিকতে পারছি না। আর দেখো সকালে বললাম চা খাওয়া হয়েছে, কিন্তু এখন এই যে টিফিনের ব্যবস্থা করছি, এখানে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। হুম, কি ভাবছো, নিশ্চয়ই চাউমিন রান্না হবে? না না না, একদমই না। এখানে হবে আলু আর ডিম দিয়ে ভুজিয়া বানানো হবে, তো সেটা মুড়ি দিয়ে খাওয়া হবে। তো একটা সময় না সকালবেলা আমাদের আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হতো, বা ডিম ভাজা, মানে ডিম ভাজা বলতে এরম আলু আর ডিম দিয়ে ভুজিয়া বানিয়ে দেওয়া হতো, মানে আমার হাজব্যান্ড খেতে বেশ খুব ভালোবাসতো। আসলে যখন ও বিয়ের আগে চা দোকানে যখন টিফিন করতো, এরকম ধরনেরই টিফিন করতো, বা ঘুগনি মুড়ি, তো ওইগুলোই যখন আমার বিয়ের পরে এইভাবে বাড়িতেও বানিয়ে দিতাম। তো একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, আর এই ডিমের ভুজিয়াটা বেশ গরম গরম ডালের সাথেও বেশ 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 ভালো লাগে খেতে। তো ওই মুড়ি দিয়ে খাওয়া হবে, আর একটু শসা আছে, তো শসা দিয়ে খাবো। তো আজকে আর ওটস খেলাম না, ডিমের ভুজিয়া আর সাথে মুড়ি। তো তারপরে তো আবার একটু সংসারের কাজকর্মে পড়ে লেগে পড়েছি। তো যেটা হলো মানে সকালে একবার দুজনে স্নান হয়েছে, জল কিছুটা খরচ হয়েছে, তারপর ওদিকে ওয়াশিং মেশিন চলছে, তো অনেকগুলো জলের বোতল মানে ফাঁকা হয়েছে। তো ঘরগুলো তো পরিষ্কার করবো, তো জলের বোতল ঘরের মেঝেতে থাকলে কাজকর্ম করতেও যেন অসুবিধা হয়, তো ওই জন্য সমস্ত জলের বোতলগুলো নিয়ে এসে এই কলতলাতে, এইগুলো অবশ্য রান্নাঘরের বোতল কয়েকটা, সেগুলো নিয়ে এসে এখন জল ভরে নিচ্ছি। আবার বড় ঘরেও কিছু বোতল আছে সেগুলো। তো যখন জলটা ভরছি, আর জলটা ভরার সাথে সাথে খুব মিষ্টি মিষ্টি করে কি গো কি গো জলের বোতলগুলো দিয়ে যাও গো, এরমভাবে সুন্দর করে করে ডেকেছিলাম। কিন্তু আমার হাজব্যান্ড তো সেটা শুনতে পাবেই না, ইয়ারফোন ইউজ করে করে এমন একটা বাজে অভ্যাস হয়েছে না, মানে ঘরে আর ভীষণ মানে বেখেয়াল বলে না, অখেয়াল না বেখেয়াল, সেই রকম একটা ব্যাপারও ওর মধ্যে কাজ করে। হয়তো আমি কথা বলছি, সে বুঝতে পারলো না, মাঝে মাঝে আবার বলে আমি কি করে বুঝবো, তুমি তো আবার ভিডিওতে ভয়েস দাও, হঠাৎ করে দেখি কথা বলা শুরু করো।
ওরও দোষ না। যাই হোক, তো ওই করতে করতে দুজনে ঝগড়াও করছি জল ভরতে এসে। তো আমার হাজব্যান্ড মানে পাঁচ ছবার ডাকার পরে সে মানে সাড়া দিতে আমি আরো খেপে গেলাম। হ্যাঁ, কানে ইয়ারফোন ইউজ করে করে তোমার কানটার অবস্থাটা খারাপ হয়েছে। তো দুজনে ঝগড়াও চলছে। তো জলের বোতলটা দিয়ে না চুপচাপ দাঁড়িয়ে আছে, তুমি দাঁড়িয়ে আছো কেন, তোমার নাকি দেরি হয়ে যাচ্ছে, তুমি বেরোবে তাহলে দাঁড়িয়ে আছো কেন? তো এই ঝগড়াও চলছে। তাই এই ভিডিওটা যখন আমি এডিট করতে বসেছি, অরিজিনাল যে ভয়েসটা ছিল আমার হাজব্যান্ড শুনে হাসছে আর আমিও হাসছি, সেটা নিয়ে আলোচনা করছি। আর এই যে কি গো কি গো কি গো করে যে ডাকাটা, এমন অবস্থা হয়েছে, আগে আমি বাড়ির মধ্যে ডাকতাম, আর আমাদের ঠিক পিছনের বাড়িতে ওদের বাড়ির মেজ বউ ওরকম করে ডাকতো, এখন ছোট বউ সেও ওরকম ভাবে ডাকে। মাঝে মাঝে আমার হাজবেন্ড তো ভাবে যে আমি ডাকছি, সে সাড়া দেয়। মাঝে মাঝে ওদের বাড়ির ছেলেগুলোকে ভাব, আমি হয়তো ডাকলাম, ভাবলো যে ও মানে ওদের বাড়ির বউরা ডাকছে, তখন তারা সাড়া দেয়। আবার মাঝে মাঝে আমার হাজবেন্ড বাথরুম থেকে চিৎকার করে, কি বলছো, কি শুনতে পাচ্ছি না, কি বলছো, কোথায় কি বলছি, পাশের বাড়িতে কি গো কি গো করছে, তুমি উত্তর দিচ্ছ, মানে এইরকম চলছে। তো সেরকম একটা অবস্থা হয়। তো দেখো দেখো আমার স্নান কিন্তু হয়ে গেছে, সমস্ত ঘর পরিষ্কার করে জল টল ভরে স্নান করে নিয়েছি, পুজোও দেওয়া হয়ে গেছে। আর এখন আবার চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না করব চটপট করে।
তো আজকে কি রান্না করবো দেখো, এখানে হচ্ছে চিংড়ি মাছ আছে, আর চিংড়ি মাছের কিছুটা মাথা আছে। আসলে মাথা আমার হাজব্যান্ড খায়, করেছিলাম মাথাগুলো বাদ দিয়েই রান্না করেছিলাম, তো সেইগুলো আমাকে খেতে হবে। এই চিংড়ি মাছটা আছে, তো চিংড়ি মাছটা দিয়ে আজকে বানাবো চাল কুমড়ো। তো চাল কুমড়ো তো লাউয়ের মতো ঝিরিঝিরি করে কেটে রান্না করলে তো ভালো, ওই ঝিরিঝিরি কাটার চক্করে আমার হাতটাই কেটে আঙুলই কেটে যায়। তো ভাবলাম এরকম ডুমো ডুমো করে কাটি, আর আলু দেবো না, শুধু এটাকে প্রেশার কুকারে সিটি দেবো, দিয়ে কাঁচা লঙ্কা, টমেটো, একটু জিরা, রোস্টেড জিরা গুঁড়ো দেবো, আর চিংড়ি মাছ দেবো, দিয়ে কষিয়ে নিয়ে তারপরে এই চাল কুমড়ো সেদ্ধটা ঢেলে দেবো, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। তো শর্টকাট রান্না, তো এই রান্না করব। আর করলা সেদ্ধ করা রয়েছে, আজকে আর করলাম না, এটা আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। তো এই, আর এখানে একটুখানি চিকেন রয়েছে, তো এই চিকেনটাও খাওয়া হয়ে যাবে আজকে। আর এখানে একটু কালকে রাতে ডাল করেছি, বাবা আলোতে দেখা যাচ্ছে না কেন, ডালটা সেদ্ধ করেছিলাম, থকথকে বসে আছে, এটাকে এখন একটু গরম করে ফোড়ন দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে মুসুর ডাল। মুসুর ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, দেখো আবার ঘন হয়ে যাচ্ছে। তো এটা হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। আর এখানে প্রেশার কুকারের মধ্যে চাল কুমড়োটা নিয়েছি, একদম নিচে আছে টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো টমেটো কাঁচা লঙ্কাটা একদম গলে যাবে, বেশিক্ষণ আমাকে নাড়াঘাটা করতে হবে না। আর দিলাম লবণ, লবণ আর হলুদ দিলাম, জল দেবো না, একটু বসিয়ে রাখলেই এর থেকে জল বেরিয়ে যাবে, অনেক জল বেরোবে। তো এটাকে এখন দুটো সিটি দেবো। তো ডালটাতে একটু সামান্য জল দিলাম, দিয়েছিলাম আবার ভিজে গেছে, এবার নামিয়ে এটার মধ্যে এখন প্রেশার কুকারটা বসাবো ইন্ডাকশানে। তো ডাল সুন্দর রাঁধুনি আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি মুসুর ডালে।
তো এখানে ভাতটা বসিয়েছি, তো শেয়ার করা হয়নি। আর এদিকে কি আছে, ও কড়াইটা আছে, এর মধ্যে মাছটা রান্না, মাছ বলতে চাল কুমড়োটা রান্না করব। তো প্রচণ্ড গরম, আগে প্রেশার কুকারটা বস, আগে প্রেশার কুকারটা চাল কুমড়োটা সেদ্ধ হোক, তারপর তো ফোড়ন দিয়ে মাছটা একটু কষিয়ে বসিয়ে দেবো। ও ঝটপট করে রান্না, রান্নাঘরে পনেরোটা মিনিটও টিকতে পারছি না, এরকম অবস্থা। ওই রে সিটির প্রেশার কুকার, আর এদিকে দুধ গরমের প্রেশার কুকার, আর এখানটা হিট মিল্ক, এই দুটো খালি গন্ডগোল হয় আমার। তো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর হোক, একটু পাখাতলায় গিয়ে বসি।
তো একটুখানি বসলাম পাখার তলায়, জল খেলাম, একটু রেস্ট নিলাম। ততক্ষণে সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। সবজি বলতে চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। এখন এই চাল কুমড়োটা বসিয়ে দেবো। আর আর তো রান্না বান্না তো প্রায় হয়েই আছে। তো এইটুকু করতেই মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর সেই সকালবেলা যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওইটা জানো তো মেলাই হয়নি, ভুলেই গেছিলাম যে ওটা মেলতে হবে। তো রান্না বান্না সারলাম, তো ভাবলাম এটা মানে গ্যাসটা তখনও পর্যন্ত কিন্তু বন্ধ করিনি, এটাতে যেহেতু জল জল তো দিইনি, কিন্তু কতটা জল কুমড়ো থেকে জলটা বেরিয়েছে, তো জলটা মরতে মানে কমতে সময় লাগবে। তো ওইটাকে একটু মানে খুন্তি দিয়ে রেখে আর তার মধ্যে হালকা করে ঢাকাটা দিয়ে আর এদিকে জামা কাপড় মেলতে এসেছি। মানে ফাঁকা রাখবো না, কারণ গ্যাসের সামনে না থাকলে না ভয় লাগে যে কোনো কিছু যদি তরকারিতে পড়ে, কিছুই পড়ে না তবু একটা মনে একটা কেমন খুঁতখুঁত করে। তো একটু ঢাকা দিয়ে আর এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আর বাইরে দেখেছো প্রচন্ড পরিমাণে রোদ আর খুব বাজে একটা ভ্যাপসা একটা গরম। তো তখনও পর্যন্ত বুঝিনি যে পরের দিকে ওয়েদারটা কেমন হবে। তো ওয়েদারটা খারাপ হবে মানে বৃষ্টিটা আসবে বলেই তাই জন্য এরকম একটা গুমোট বাজে একটা গরম ছিল। তো যাই হোক, আবার এই যে জামা কাপড়গুলো মেলছি আর তারপরে আবার স্নানে গেছি। মানে আমার অবস্থা আজকে খুব খারাপ, মানে শোচনীয় অবস্থা হয়ে গেছে। তো তারপরে না ভাবলাম কি যে রান্নার সময় আমি একটা জামা পরি, সেটা মানে একটা ফ্যাকাশে হয়ে গেছে, কিন্তু জামাটা ছেড়েও নি, আর জামাটা পরে ভীষণ পরিমাণে আরাম। তো তখন ভাবলাম কি কেন স্নানের সময় স্নান টান সেরে এসে রান্নার সময় কেন ওই ড্রেসটা পরিনি। তো দেখো ডাল করেছিলাম, সেই ডালটাও রয়ে গেছে, আর চিকেনটা কিন্তু আর নেওয়া হয়নি, খাওয়া হয়নি, চিকেনটাও সরিয়ে রেখেছিলাম। চাল কুমড়ো আর করলা সেদ্ধ দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে।
দেখো আকাশটা কিভাবে অন্ধকার করে এসেছে। এখন বাজে দুপুর আড়াইটে, বৃষ্টি হবে কি না কে জানে, রোজই তো এরকম দেখায় চমক দেখিয়ে চলে যায়, পুরো একদম ঘুটঘুটে অন্ধকার। আমার হাজব্যান্ড এখন বেরোলো, দরজাটা যেই খুলেছে খুলেই বলে বা বাইরেটা কি অন্ধকার করে এসেছে আকাশ। না না বাইরে জামা কাপড় আছে তুলে নিয়ে আসি। কি অবস্থা, এগুলো তো শুকিয়ে গেছে, এইটা তো একটু আগে তো কেচে কুচে ধুয়েছিলাম, তাই একটু মেলে।
তো দেখো জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি, জামা কাপড়গুলো না, এই জামাটাই না যা হোক করে একটা উঠোনে দিয়ে পালিয়েছিলাম, কারণ তখন রোদের তাপ ছিল। আর যেহেতু ওই ওয়াশিং মেশিনে একটা জামা কাপড় গায়ের জোরে নেকড়ানোর ব্যাপারটা থাকে না, মানে হাতে নেকড়ানোর ব্যাপারটা থাকে না, ওয়াশিং মেশিন নিংড়ে দেয়, তো সেই জন্য যা হোক করে একটা মেলে দিয়ে ঘরে চলে গিয়েছিলাম। তারপরে এখন একটু জামাটাকে সরিয়ে রাখলাম, কারণ বৃষ্টি আসছে, তো ওই মানে টালির ওই নিচটা দিয়ে রাখলাম, ওখানটাতে শুকিয়ে যাবে, পরে ঘরে নিয়ে নিলে ঘরে পাখার তলাতে শুকিয়ে যাবে। তো এইদিকে ফুলগুলো ফুটেছে, সেগুলো একটু নজর দিলাম। এখান থেকে ঠাকুরকে পুজো দিয়েছিলাম।
ও ও ও
তো দেখো আকাশের অবস্থাটা কি অবস্থা হয়েছে,
দাঁড়াও, নারকেল গাছগুলো, ওরে বাপরে বাপ, কি জোরে ঝোড়ো হাওয়া দিচ্ছে, সাথে বৃষ্টি হবে মনে হচ্ছে।
হঠাৎ করে হাওয়া টাওয়া দিয়ে একদম ঝোড়ো হাওয়া দিয়ে বৃষ্টি নেমে গেছে। আর সত্যি পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেছে, কুল কুল ঠান্ডা ঠান্ডা কুল কুল হয়ে গেছে। কিন্তু ওই যে একটা চিন্তা মাথায় ঘুরে বেড়াচ্ছে, আমার হাজব্যান্ড বেরিয়েছে, অবশ্য ছাতা নিয়েই বেরিয়েছে, ও সবসময় ছাতাটা নিয়েই বেরোয়, তবু চিন্তা করছে কি যেন ছাতা নিয়ে বেরিয়েছে। আর আমার এই পুকুরটা দেখো শুকিয়ে গেছিলো, আবার জলে পরিপূর্ণ হয়ে গেছে। তো দেখা যাক কবে আমি পদ্ম ফুল লাগাতে পারি, সাকসেস হই কিনা। পদ্ম ফুল লাগানোর পর সিডসগুলো যেন কাজে লাগে সেটাই চাইছি। আর বর্ষাকালে হয়তো সিডসগুলো কাজে লেগে যেতে পারে।